আজকের ভিডিওর টপিক লাইন ভোল্টেজ এবং ফেজ ভোল্টেজ কি এবং লাইন কারেন্ট কি এবং ফেজ কারেন্ট কি স্টার এবং ডেল্টা কানেকশানের ক্ষেত্রে। লাইন ভোল্টেজ হচ্ছে দুটো লাইনের মধ্যে যে ভোল্টেজ পাই, আর এর সঙ্গে আর এর সঙ্গে ওয়াই কিংবা ওয়াইয়ের সঙ্গে বি, বির সঙ্গে আর, দুটো লাইনের মধ্যে যে ভোল্টেজ পাই তাকে লাইন ভোল্টেজ বলে, লাইন ভোল্টেজ বলে। এবং ফেজ ভোল্টেজ কি, একটা কয়েল স্টার কানেকশানের ক্ষেত্রে একটা কয়েল যেই প্রান্তে একটা সাপ্লাই থাকবে এবং অপর প্রান্ত যেখানে আরেকটা সাপ্লাইয়ের সঙ্গে কানেকশান থাকবে, অর্থাৎ নিউট্রাল। স্টার কানেকশানে স্টার পয়েন্টটা হচ্ছে নিউট্রাল। এই কয়েলের দুটো প্রান্তে এই যে দুটো পয়েন্ট আর ওয়াই এবং এনের মধ্যে যেই ভোল্টেজটা পাই আমরা, যেই ভোল্টেজটা পাই সেটা হচ্ছে ফেজ ভোল্টেজ, ফেজ ভোল্টেজ। এবং বা আর এর সঙ্গে এন যে ভোল্টেজটা পাই সেটা হচ্ছে ফেজ ভোল্টেজ, বা এনের সঙ্গে বি যে ভোল্টেজটা পাই তাকে ফেজ ভোল্টেজ বলে স্টার কানেকশানের ক্ষেত্রে। ডেল্টা কানেকশানের ক্ষেত্রে ফেজ ভোল্টেজ এবং লাইন কারেন্ট কি, স্টার কানেকশানের ক্ষেত্রে দুটো লাইনের মধ্যে যে ভোল্টেজটা পাচ্ছি আমরা, এখানেও এখানে দুটো লাইনের মধ্যে যে ভোল্টেজটা পাচ্ছি আমরা সেটাকে বলবো line voltage, line voltage, line voltage. এবং ওয়াইয়ের সঙ্গে বি যে ভোল্টেজটা পাচ্ছি তাকেও লাইন ভোল্টেজ বলবো, বির সঙ্গে আর যে ভোল্টেজটা পাচ্ছি সেটাকেও লাইন ভোল্টেজ। ফেজ ভোল্টেজ কি, এই যে আমি বললাম একটা কয়েলের দুই প্রান্ত যেই সাপ্লাইয়ের সঙ্গে, এইখানে আর এর সঙ্গে একটা কয়েলের এক প্রান্ত ওয়াইয়ের সঙ্গে আছে এবং আরেকটা প্রান্ত আর এর সঙ্গে আছে, সেই ভোল্টেজটাকে বলা হচ্ছে ফেজ ভোল্টেজ। এই দুটো প্রান্তের ভোল্টেজটাকে বলা হচ্ছে phase voltage, phase voltage, phase voltage আমরা বলবো এই দুটো প্রান্তকে। অর্থাৎ ডেল্টা কানেকশানের ক্ষেত্রে, ডেল্টা কানেকশানের ক্ষেত্রে line voltage, line voltage equal to phase voltage. এবারে লাইন কারেন্ট এবং ফেজ কারেন্ট কি না, লাইন কারেন্ট স্টার একটা লাইনের মধ্যে যেই কারেন্ট ফ্লো হবে তাকে লাইন কারেন্ট বলা হয়, এবং ফেজ কারেন্ট কি, এবং ওই বললাম একটা কয়েল যেই প্রান্তে শেষ, অর্থাৎ এখানে যদি ওই কয়েলের একটা অ্যামমিটার লাগাই তাহলে এই যে কয়েলটা যে সাপ্লাই যাচ্ছে তাকে ফেজ কারেন্ট বলে। একটা ফেজের মধ্য দিয়ে যে কারেন্ট যাচ্ছে তাকে ফেজ কারেন্ট বলে। অর্থাৎ লাইন কারেন্ট স্টার কানেকশানের ক্ষেত্রে, স্টারের ক্ষেত্রে কি হয়, স্টার কানেকশানের ক্ষেত্রে লাইন কারেন্ট এবং ফেজ কারেন্ট সমান। লাইন কারেন্ট এবং ফেজ কারেন্ট দুটো সমান হয় স্টার কানেকশানের ক্ষেত্রে। ডেল্টাতে কি হয়? Line voltage equal to phase voltage সমান হয়। আর স্টার কানেকশানের ক্ষেত্রে স্টার কানেকশানের ক্ষেত্রে ফেজ ভোল্টেজ কি হয়? স্টার কানেকশানের ক্ষেত্রে ফেজ ভোল্টেজ হয়, স্টার কানেকশানের ক্ষেত্রে line line voltage line voltage equal to root three into phase voltage, phase voltage root three into phase voltage star কানেকশানের ক্ষেত্রে। ডেল্টা কানেকশানের ক্ষেত্রে কি হয়? ডেল্টা কানেকশানের ক্ষেত্রে আমরা ডেল্টা কানেকশানের ক্ষেত্রে আগেই জেনেছি যে লাইন ভোল্টেজ ফেজ ভোল্টেজ সমান। কারেন্ট কি হয় ডেল্টা কানেকশানের ক্ষেত্রে? Current equal to root three into phase current. তাহলে ডেল্টা কানেকশানের ক্ষেত্রে কারেন্ট কী হবে? ডেল্টা কানেকশানের ক্ষেত্রে কারেন্ট হবে line current, line current equal to, এখানে ডেল্টা কানেকশানের ক্ষেত্রে লাইন কারেন্ট আমি লিখতে পারি root three into phase current. কেন root three into phase current করা হচ্ছে? এখানে যে ধরো না টু অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছে, এখানে টু অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছে, এই টু অ্যাম্পিয়ার কারেন্টটা এই দিকেও যাচ্ছে এদিকেও যাচ্ছে, দুটো কয়েলে ডিভাইড হচ্ছে। এখানে যদি টু অ্যাম্পিয়ার হয়, এখানে তো আর টু অ্যাম্পিয়ার হবে না, এখানে ওয়ান অ্যাম্পিয়ার হবে। সেই জন্যই লাইন কারেন্ট, এই লাইন কারেন্টটা বের করানোর জন্য রুট থ্রির সঙ্গে ফেজ কারেন্টটা গুণ করতে হবে। ফেজ কারেন্টটা গুণ করলে রুট থ্রির সঙ্গে যদি আমি ফেজ কারেন্ট গুণ করে দিই, লাইন কারেন্টটা পাবো ডেল্টা কানেকশানের লাইন কারেন্ট। আর যদি আমার বলে ডেল্টা কানেকশানের ক্ষেত্রে ফেজ কারেন্ট কত, ডেল্টা কানেকশানের ক্ষেত্রে ফেজ কারেন্ট হবে ফেজ কারেন্ট ইকুয়াল টু লিখতে পারি line current divided by root three. তাহলে আমার বাড়িয়ে যাবে যে লাইন কারেন্ট কত, এইটুকু।